আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে খুব সহজে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনার ফোনে যদি জিমেইল অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনি কিন্তু প্লে স্টোর থেকে কোনো প্রকার অ্যাপস ইনস্টল করতে পারবেন না। তাছাড়াও জিমেইল ব্যবহার করতে গেলে এবং আপনার মোবাইলকে ভালোভাবে ব্যবহার করতে চাইলে অবশ্যই কিন্তু আপনার ফোনে একটা জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তো কিভাবে খুব সহজে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেইটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করি। নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে ডাটা কানেকশনটা আপনি চালু করে নিয়ে চলে আসবেন এখান থেকে সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে আসলেই দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন শো করবে। এই জায়গা থেকে আপনি সরাসরি সাইন ইন যে অপশন রয়েছে এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই আপনার ফোনের লকটা বা আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে সেটা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে দেখবেন এখান থেকে আপনার সামনে এরকম ইন্টারফেস। এখন এইখান থেকে যেহেতু আমরা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতেছি, এই জন্য আমাদেরকে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশন রয়েছে এই অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে ফর my personal use, যেহেতু এই জিমেইলটা আমাদের নিজের জন্য তৈরি করব এই জন্য আমরা এখান থেকে ফর my personal use এই অপশনটায় ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। তো নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখান থেকে আপনার নামটা দিয়ে দিতে হবে। এই যে ফার্স্ট নেম যে অপশনটা রয়েছে এই জায়গায় আপনার নামের প্রথম অংশ যেটুকু রয়েছে সেটুকু দিয়ে দিবেন। এরপর সারনেমের জায়গায় আপনার নামের শেষের অংশটুকু এইখান থেকে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট অপশন, সিম্পলি আপনাকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে বেসিক ইনফরমেশন, এই জায়গায় আপনার জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। এই যে ডে যে অপশন রয়েছে এই জায়গায় আপনার জন্ম তারিখটা দিবেন। এরপর এখান থেকে মান্থের অপশন রয়েছে, এখান থেকে আপনার জন্ম মাসটা সিলেক্ট করে দিতে হবে। এরপর এখান থেকে আপনার জন্ম সাল যেটা রয়েছে সেইটা এখান থেকে আপনি টাইপ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের জন্ম তারিখ, জন্ম মাস এবং এখান থেকে জন্ম সাল যেটা রয়েছে সেটা আমরা দিয়ে দিয়েছি। এরপর এইখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। তো জেন্ডার সিলেক্ট করার জন্য সিম্পলি আপনি এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন এখান থেকে আপনাকে মেল অপশন সিলেক্ট করতে হবে, আর আপনি মেয়ে হয়ে থাকলে এখান থেকে ফিমেল অপশনটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে মেল অপশনটা সিলেক্ট করে নিচে এই যে নেক্সট অপশন রয়েছে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা ইউজার নেম তৈরি করতে হবে। এই ইউজার নেমটা মূলত আপনার জিমেইল অ্যাড্রেস হয়ে যাবে। ইউজার নেম তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না, কোনো প্রকার স্পেস না দিয়ে লেটার, নাম্বার, ফুল স্টপ এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এইখানে একটা ইউনিক ইউজার নেম তৈরি করবেন যেটা এর আগে কেউ নেয়নি। যেমন এখান থেকে আমি যদি আমার নাম দিয়ে এখান থেকে ট্রাই করি, দেখতে পাচ্ছেন এখান থেকে that user name is taken, অর্থাৎ এই ইউজার নেমটা এর আগে অন্য কেউ ব্যবহার করেছে। তো আমি এরপরে কয়েকটা সংখ্যা বা এইখান থেকে কয়েকটা সংখ্যা যদি আমি বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলেই কিন্তু এখান থেকে আমার ইউজার নেমটা সিলেক্ট হয়ে যাবে। অথবা আপনি চাইলে এই যে নিচে যে ইউজার নেমটা শো করে এইখান থেকেও আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে কয়েকটা সংখ্যা বাড়িয়ে এরপর আমি যদি এখান থেকে নেক্সট অপশন রয়েছে নেক্সটে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল অ্যাকাউন্টের যে জিমেইল অ্যাড্রেস সেটা কিন্তু নিয়ে নিয়েছে। এরপর এইখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এই জায়গায় আমাদেরকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আপনি এইখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টের জন্য একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এখান থেকে পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেলে সিম্পলি নেক্সট অপশন রয়েছে, আপনাকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টে এখান থেকে প্রিভিউ দেখাচ্ছে। তো আপনি যে কাজটি করবেন সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এইখানে যদি আপনার ফোন নাম্বারটা চাই তো আপনি সিম্পলি আপনার ফোনে ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং সেই ফোন নাম্বার দিলে জিমেইল থেকে একটা কোড চলে আসে, সেই কোডটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়। আমার যেহেতু ফোন নাম্বার চাইলো না, সরাসরি আমার সামনে এরকম অপশন শো করেছে এবং এখান থেকে আমরা একটু নিচের দিকে এসে I agree যে অপশন রয়েছে আমরা এই অপশনে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে একটু লোডিং নেবে এবং একটু প্রসেসিং হওয়ার পর আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা আপনার ইউটিউব, প্লে স্টোর, জিমেইলের অ্যাপ এবং গুগলের সব কয়টা সার্ভিস যেটা আপনার ফোনে রয়েছে সব জায়গায় কিন্তু সেট হয়ে যাবে। সিম্পলি আমরা ব্যাকআপ চাই না, এই জন্য এখান থেকে do not backup আমরা এই অপশনটা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আমরা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিই। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন প্লে স্টোরেও কিন্তু আমাদের জিমেইল অ্যাকাউন্টটা সরাসরি এখান থেকে সেট হয়ে গেছে। দেখেন আমরা যদি প্লে স্টোরে চলে যাই, প্লে স্টোরে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা সেট হয়ে গেছে। এরপরে আপনি চাইলে আপনার ফোনে প্লে স্টোরে এসে আপনি যে কোনো প্রকার অ্যাপস ইনস্টল করতে পারবেন এবং আপনার ফোনে কিন্তু ফাইনালি জিমেইল অ্যাকাউন্ট সেট হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।